বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ উনত্রিশে জুন রবিবার। সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, আরও কি নিম্নচাপ আসার সতর্কবার্তা রয়েছে। এবার দক্ষিণবঙ্গের উপরে প্রবল বর্ষার সতর্কবার্তা, বিভিন্ন জেলাতে থাকছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জেলাতে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। তো আমরা আজকে দেখব কোন কোন অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে আজকে বৃষ্টিপাত হবে, কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কোন কোন জেলাতে প্রবল বৃষ্টি হবে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করি। তো প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমরা দেখব স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো। নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে এবং ভুবনেশ্বর এবং এই বিজয়ওয়াড়ার কাছাকাছি তার অবস্থান। আর আস্তে আস্তে দক্ষিণবঙ্গ থেকে সরে গিয়ে এটা উড়িষ্যার দিকে সরে যাচ্ছে, বিশাখাপত্তনম, শ্রীকুলা হয়ে একদম চেন্নাইয়ের কাছাকাছি গিয়ে অবস্থান করবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলায়, একদম উপকূলবর্তী জেলাগুলো, সেইখানেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। মিজিরপুর, হলদিয়া, বারুইপুর, আর এদিকে হচ্ছে ডায়মন্ড হারবার, মহিষাদলের কাছে মোটামুটি এখন পরিষ্কার, খানিকটা মেঘলা আবার খানিকটা রোদ এরকম থাকবে। আর পাথর প্রতিমা থেকে শুরু করে সুন্দরবন, ঝাড়খালি অঞ্চল পর্যন্ত এখন বৃষ্টিপাত হচ্ছে। আরেকটি বড় নিম্নচাপ আসছে দক্ষিণবঙ্গের দিকে। এই নিম্নচাপ কিন্তু আরেকটু শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও কন্টিনিউ করবে বৃষ্টিপাত। যতক্ষণ না নিম্নচাপের ভ্রুকুটিগুলো কাটবে, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতেই থাকবে বন্ধুরা। তো চলুন আমরা দেখতে থাকি প্রতিবেদন। এদিকে আমরা দেখব বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে আর বজ্রবিদ্যুৎ থাকার কেমন সম্ভাবনা রয়েছে। আজ উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ থেকেই যেটা আবহাওয়ার পরিবর্তন থাকছে, মোটামুটি আর কি নিম্নচাপ তৈরি হচ্ছে, আজকে তৈরি হয়ে যাবে। আর সার্কুলেশন যেটা রয়েছে আস্তে আস্তে আজকে দুপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে নদিয়া, মেহেরপুর, করিমপুরের কাছাকাছি, বেলডাঙ্গা, আজিমগঞ্জ আর মেহেরপুর, কৃষ্ণনগর, কাটোয়া, ডোমকল, আজিমগঞ্জ, রামপুরহাট, বোলপুর, দুর্গাপুর, ঘোষপুরা, সোনামুখী, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, তারপর জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, মিঝিম, দুমকা থেকে শুরু করে মালদা, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর থেকে শুরু করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা।
আজ দুপুর থেকেই অতি ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের জেলাগুলি। তো দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং তিরিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, গয়া, পূর্ণিয়া পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সার্কুলেশন যখন বাংলাদেশের উপরে থাকবে, আস্তে আস্তে কিন্তু এই যে জমাট মেঘ যখন উড়িষ্যার দিকে এগোবে, মানে তখন কিন্তু আরও ভয়ঙ্কর রূপ নেবে বন্ধুরা। দেখুন, মোটামুটি বাংলাদেশের মহেশখালীর দিকটা পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তিরিশ তারিখে যেটা আপডেট রয়েছে বন্ধুরা, তিরিশ তারিখে গিয়ে এই যে মেঘ আস্তে আস্তে কিন্তু এই অঞ্চলটাতে ভারী বৃষ্টি ঘটাবে। কানপুর, ফারিদাবাদ, বেরেলি, আগ্রা, ঝান্সি, তারপরে সিঙ্গুলি, পাটনা, উত্তরবঙ্গ পরিষ্কার। উত্তরবঙ্গে পরিবর্তন আসবে কাল রাতে থেকে। কাল রাতে থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। এক তারিখ যেটা দেখতে পাচ্ছি, এক তারিখ মোটামুটি বৃষ্টিপাত রয়েছে উড়িষ্যাতে। দু তারিখে পরিষ্কার রয়েছে। তিন তারিখ মাঝারি বৃষ্টি, চার তারিখ চার তারিখের মাঝারি বৃষ্টি, পাঁচ তারিখ পাঁচ তারিখে যেটা দেখছি বন্ধুরা, পাঁচ তারিখও ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। ছ তারিখ ছ তারিখে আমরা বৃষ্টিপাত পাচ্ছি উত্তরবঙ্গে। এবার সাত তারিখ থেকেও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এই কদিন কিন্তু ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। নিম্নচাপের প্রভাবে আরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত তারিখ, আট তারিখ বিভিন্ন সময় এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তারপরে আট তারিখেও দেখতে পাচ্ছেন ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলাদেশে ঢাকা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর এবং আস্তে আস্তে এটা উপর দিকে উঠে আসবে, তখন বৃষ্টিপাতের পরিমাণটা দক্ষিণবঙ্গের দিকে চলে আসবে বন্ধুরা। মেহেরপুর, কলকাতা, মালদার কাছাকাছি যখন ঘূর্ণাবর্তটা থাকবে তখন কিন্তু গোটা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে। দশ তারিখে দেখি, দশ তারিখের মধ্যে মানে সাত তারিখ, দেখুন দশ তারিখেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, আরামবাগ, মেহেরপুর, করিমপুর, হলদিয়া, কলাপাড়া, কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা বৃষ্টিপাতগুলো রয়েছে এই সময়। দেখুন আস্তে আস্তে কিন্তু এই যে অঞ্চলটাতে বাংলাদেশের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আস্তে আস্তে এটা সরে যাবে। এটা নিম্নচাপটা অনেক দিকেই সরার সম্ভাবনা রয়েছে, তা এখন বলা মুশকিল, কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকবে বন্ধুরা। আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন সার্কুলেশনটা যে কতটা বৃষ্টি রয়েছে। ধানবাদ, দেওঘর, গোটা নিম্নচাপটা এটা কলকাতার উপর দিয়ে যাবে আট দশ তারিখের পর থেকে, বুঝতে পারছেন তো? অবশ্যই যারা নদী উপকূলবর্তী অঞ্চল থেকে দেখছেন তারা কিন্তু সতর্ক হয়ে যান। ভয়ঙ্কর বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জন্য, ব্যাপক কিন্তু বৃষ্টি আসছে। দেখুন এটা তো পরবর্তী ফিউচারে একটা আপডেট যে এই সময় এইভাবে কিন্তু নিম্নচাপটা এগোবে। আর এই নিম্নচাপে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে বায়ুর ঝাপটা থাকবে। কতটা থাকবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মোটামুটি বাইশ থেকে তিরিশ কিলোমিটার উইন্ড তো এখন চল্লিশ থেকে গাস্টিং থাকবে বন্ধুরা, আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু হাওয়ার যে গতিবেগ সেটা কিন্তু অনেকটাই থাকবে, প্রায় ছাপ্পান্ন থেকে পঁচপান্ন। এদিকে কলকাতা, ধানবাদ, পটনা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা, আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। তো বৃষ্টিপাতও আমরা পাচ্ছি, সমান বৃষ্টিপাত, কিন্তু উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা ডবল থাকবে বন্ধুরা। আমি আবারও আপনাদেরকে বলে রাখছি, দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই থাকবে। তাও দেখুন তেরো তারিখ পর্যন্ত কলকাতাতে বৃষ্টিপাত প্রায় চোদ্দো থেকে পনেরো ইঞ্চি, মানে সাড়ে তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, তিনশো পঞ্চাশের কাছাকাছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তিনশো এদিকে আটষট্টি মিলিমিটার দেখতে পাচ্ছেন কলকাতাতে। আর এদিকে উত্তরবঙ্গে প্রায় না বললে চলে, বৃষ্টির পরিমাণ একদমই কম। কারণ এই যে নিম্নচাপগুলো কি করছে, সব জলীয় বাষ্প টেনে নিচ্ছে নিজের দিকে। টেনে নেওয়ার প্রভাবে কি হচ্ছে, উত্তরের যে বৃষ্টিটা সেটা কিন্তু দক্ষিণবঙ্গে, যে উত্তরে বৃষ্টি যে দক্ষিণবঙ্গে হচ্ছে সেটা নয়, সব জলীয় বাষ্প মেঘ বঙ্গোপসাগর থেকে টেনে নিয়ে এসে এখানে কিন্তু বৃষ্টি ঘটাচ্ছে। আর এখানে কিন্তু একটু খরা খরা ভাব আমরা দেখতে পাবো, মানে রোদের যে দাপট সেটা কিন্তু আমরা দেখতে পাবো। আগামী চব্বিশ ঘন্টা আমি বলে রাখি আপনাদেরকে, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। একদম মালদা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সব থেকে বেশি এফেক্ট পড়বে সেটা হচ্ছে আপনার বলে রাখা ভালো, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আর নিচের কয়েকটি জেলা আছে সেটা হচ্ছে আপনার বৈরিয়া, কোলাঘাট, তারপর হচ্ছে মিজিতপুর, গোসাবা, তমলুক, বেলদা, কোনটাই, দীঘা, জলেশ্বর, বিহাতি থেকে শুরু করে বারাসত, তারপরে হচ্ছে ষোলো সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। আর টেম্পারেচারের দিকে দেখতে দেখতে পাবো, টেম্পারেচার মোটামুটি দেখুন এক্সট্রিম ফরকাস্টে আমরা যাব, সেখানে কিন্তু উত্তরবঙ্গের গরম থাকছে, উত্তরবঙ্গে গরম থাকছে, উত্তরবঙ্গে হিউমিডিটি লেভেলটাও বেশি আর গরমটাও বেশি। কাল কালকেও উত্তরবঙ্গে গরম থাকছে। এক তারিখ থেকে একটু স্বাভাবিক হবে তাপমাত্রার দিকে, তারপরে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, কিন্তু ব্যাপক গরম থাকছে। বৃষ্টিপাতও দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, ভালোই বৃষ্টিপাত রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু দক্ষিণবঙ্গের মানে তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা অনেকটাই কম, অনেকটাই কম। কারণ যে নিম্নচাপগুলি সব দক্ষিণবঙ্গে প্রবেশ করছে এবং প্রচুর নিম্নচাপ তৈরি হচ্ছে, আর নিম্নচাপ তৈরি হওয়ার কারণে কি হচ্ছে, বৃষ্টিপাত এখানে হচ্ছে। আর মৌসুমি বায়ু কিন্তু সেভাবে উত্তরবঙ্গে এফেক্ট করতে পারছে না, কারণ জলীয় বাষ্প সব নিজের দিকে টেনে নিচ্ছে। আর যখন কোনো জায়গায় সার্কুলেশন থাকে সেখান থেকে কিন্তু মেঘগুলোকে ময়েশ্চার টানে, ময়েশ্চার যখন টানে সেখান থেকে কিন্তু সেইখানে বৃষ্টি, যেখানে সার্কুলেশনটা হয় সেখানে কিন্তু বৃষ্টিপাতটা হয় বেশিরভাগ। উত্তরবঙ্গে তো বৃষ্টির পরিমাণটা অনেকটাই কম দক্ষিণবঙ্গের তুলনায়। তো এবার মোটামুটি সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাবো। কোন কোন অঞ্চলে প্রায় দেখুন আজকে এবং কালকে দেখুন, আজকে কিন্তু সবথেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাবো সমস্ত অঞ্চলে, একদম করিমপুর পর্যন্ত ভারী থেকে অতি ভারী। মালদাতেও আমরা দেখতে পাচ্ছি নর্থে একটু কম, কিন্তু এই যে অঞ্চলটা একদম মালদা পর্যন্ত যতক্ষণ জেলা আছে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, বর্ধমান, তারপরে আরামবাগ, কোলাঘাট, কলকাতা, যশোর, সব দিকে সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। বেশি বড় করে লাভ নেই। আর আজকের আপডেট ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আমি আবারও বলছি, আজকের আপডেট ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং কালকেও কিন্তু ভারী বৃষ্টি, অতি ভারী নয়, কালকেও ভারী বৃষ্টি রয়েছে। আজকে কিন্তু অতি ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এক তারিখও কিন্তু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো আজকের মতো এখানে সমাপ্তি করছি। যেটা পরিষ্কার কথা, আজকে এবং কালকে আগামী চব্বিশ ঘন্টা উনত্রিশ এবং তিরিশ তারিখ সোমবার, কালকে, আজকে রবিবার, এই দুদিন কিন্তু দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে দুদিনই কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সতর্কবার্তা রয়েছে। উত্তরে ধস নামারও সতর্কবার্তা রয়েছে আজকে এবং কালকের মধ্যে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।